ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গা সেবা কেন্দ্র, আধ্যাত্মিক চেতনার কেন্দ্র, তফসিলি জাতি উপজাতি পরিবারকে তাদের বাড়ির বাচ্চাদের শিক্ষাদান, শরীর গঠন, মনের বিকাশের জন্য বিনা খরচে রাখার ব্যবস্থা হোস্টেল। এবং কার্তিক মহারাজ গোটা রাজ্যে ঘুরে ঘুরে সনাতনীদের ঐক্যবদ্ধ করছেন। তাই এই সেন্টারটাকে আনসেফ করে দাও। 2002-এর আউটপোস্ট, 2010-এর সিআই অফিস তুলে দাও কলমের খোঁচায়। যে কোনো বাড়ি ছাড়তে গেলে টেনেন্সি অ্যাক্টে 2 মাসের নোটিশ দিতে হয়। এক্ষেত্রে যেহেতু রানীমা বলেছেন, সাহেবা বলেছেন, পশ্চিমবাংলার উজিরে আলা বলেছেন, তাই সঙ্গে সঙ্গে উনি থাকতে থাকতেই বহরমপুরে 5/5/2025 উঠে যাও ভারত সেবাশ্রম সংঘ, আর হিন্দুদের ধরো, ছাড়বো না আমরা। এই পুলিশ আইও এবং যারা করছেন, নতুন আইসি, নতুন এসপি আর মিস্টার যাদব বলে, পুরো নাম বলছি না, কলকাতা থেকে পাঠিয়েছে, এর খোঁজ নিতে হবে। এ তেজস্বী না অখিলেশের আত্মীয়, এটা খোঁজ নেওয়া দরকার আছে। এই হিন্দুদের উপরে অত্যাচারের আমরা প্রতিবাদ করি এবং হুঁশিয়ারি দিই, এটা বন্ধ না করলে আইনি লড়াই তো করব আমরা। আপনাদের এফআইআর ফলস, ফেব্রিকেটেড এবং একটা কমিউনিটিকে অ্যাপিজমেন্ট করার জন্য, হিন্দুদেরকে ভয় দেখানোর জন্য আপনি এই কাণ্ড করেছেন, এটা আমরা লড়াই করব আমাদের সিনিয়র লয়ারদের দিয়ে। সাথে সাথে আমরাও এই জিনিস যদি বন্ধ না হয়, ধুলিয়ান পুলিশ স্টেশন এবং জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের এগেনস্টে আমরা আন্দোলন সংগঠিত করব। আমার এই পার্টটা কমপ্লিট। এর সাথে সাথে আরেকটা বিষয় বলে নিই, বিএসএফ এর রিষড়ার যে কনস্টেবল বীর জওয়ান পিকে সাউ এবং কোচবিহারের শীতলকুচির কৃষক উকিল বর্মন, একজন গত 2 সপ্তাহেরও বেশি সময় ধরে পাকিস্তানি বর্ডার গার্ডদের হাতে আছেন, আরেকজনকে বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে গেছে উকিল বর্মনকে। আজকেই আমি বিএসএফ এর ডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি, তারা আশ্বস্ত করেছেন যে যেহেতু একটা সিজ ফায়ারের মতো পরিস্থিতি চলছে, তারা এই বিষয়ে দ্রুত খুব পজিটিভ সিদ্ধান্ত এবং ব্যবস্থা নেবেন। আমি পরিবারের কাছেও এই মেসেজ পাঠিয়েছি, এইটুকু আপনাদের আমি জানালাম।